Hi everyone, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে সকাল সকালে ব্লগটা দিয়ে করতেছি। ব্লগটা করতেছি বলতে আমার মোবাইলে কিছু ডিস্টার্ব আছে, ওখানে ভিডিও একটু করতে গেলে একটু অসুবিধা হয়ে যায়, মোবাইল নিজে নিজে অফ হয়ে যেতেছে গা, বা মোবাইলটা গরম হয়ে যেতেছে গা, একটু এলেগা ভিডিও করতে পারতেছি না। আর এক দুই মিনিটের ভিডিও যেন কোনো মিনিটের ভিতরে দুই তিনবারই ভিডিওটা মানে অফ হইতেছে মোবাইলটা। তো ভিডিওটা আজকে একদিন ছাড়াই ছাড়াই মোবাইল যেটুকু ভিডিও করতেছি দিতেছি। তে ওখানে সকালবেলা ছেলেরা স্কুল থেকে দিয়ে আয়া পড়লাম, দিয়ে আয়া সেরা আজকে একটু রেস্ট করছি, কইরা সেরা বাসি কামটা সব সাইরা তে এরপরে আয়া পড়লো আর একজন আমরা চেনাশোনা একজন, তে স্কুল আমরা ডিসি পাড়া স্কুলের স্কুলের ড্রেস লইয়া সেরা তে পাটোয়ালের দুই সেটেই আনছে, এক সেট রেডিমেড আনছে, এটাকে সেলাইয়া দিয়া দিলাম। আর ওখানে যাতে হেভি করছি কিরা সেটাও তে ওখানে চুড়িদারের পিস এনে দেওয়া গেছে। তে আর একটা উনলা তারারে বইনারে উনলা, তো এটা বেশি লম্বা হের লেগা বেশি লম্বা হইতাছে, তো এটা দুই টুকরা করে সেলাই দেওয়ানোর লেগে। তে অনেক রেডি করে তারাতে নাপ টাপ ইয়ে করে রাখলাম।
কেমন আবার সংসারের কামও লাগি, কি কি করে না করে তোমরা লগে সবটাই শেয়ার করুম। তো টুকটাক অনেকটা কাম হয়ে আছে, রান্না বন রয়েছে, কারণ আটটা বাজে যাইতেছে গা। একজন মানুষ হলে একটু অনেকটাই লেটও। দশ মিনিট বইয়া কত কথা গেলাম, চাটা করে দিলাম। চলো ওখানে আমার কামে লাগে।
মোবাইলটা বন্ধুরা এমনই ফাঁকি দিল, কারণ মানে ক্যামেরা ধরে ভিডিও করতেছি করতেছি হঠাৎ করে সুইচ অফ হয়েছে, আর এটা খুলতে পারতেছি না। তো হাজব্যান্ড ছেলেরে স্কুল থেকে লইয়া আয়া সেরা এটা একটু দোকানে লইয়া গেছে, নিয়ে আসে একটু ডিস্টার্ব চিটে হয়েছে, এটা ঠিকঠাক করে আনছে। ঠিকঠাক করে আইনা সেটা আমিও কাম টাম সেরা গেলাম গা দোকানে, যে কাম টাম করছি কোনো কিছু ভিডিও করা হয়েছে না, সব কিছুই আশা করে রয়েছিলাম, কোনো কিছুই হয়েছে না। দোকানে গিয়ে সেটাও প্রায় মোটামুটি ব্লাউজটা মানে কইরা সাজছে, শুধু বডি ফিটিংসটা রয়েছে আর কোমর পট্টিটা লাগাইছি। এমন টাইমে মোবাইলটা লই আইছে, আর লই আইছে পরে দেয় লগে লগে দেখা টেকা সাইরা এরপরে দা হাজব্যান্ডের লগে একটু কথা কইছি, কথা কইয়ে সেটাতে এরপরে দা আমার মোবাইলটা চালু করছি। তে তাই না মোবাইল লই আইতে মোটামুটি আমার ব্লাউজটা হয়ে গেছে গা, আর ওখানে শুধু বডি ফিটিংসটা দিতে আসি। অক্ষণের থেকে যেটুকু ভিডিও করুম দেখতে থাকো কি করে না করে, অক্ষণের দোকানের এই কাম তোমরা লোকের যেটুকু আছে সেটা শেয়ার করুম। এটা একটা মেকলার অনলাইনে আনছে মেকলাটা, তে মেকলার ব্লাউজটা একটু ডিজাইনিং করেই বানাইছে। ডিজাইনিং বলতে পাতা দিয়ে সেটা আর পিছে দেয় একটু গোল গলার ভিতরে একটু ডিজাইন করছে, আর সামনে জাগটা একটু গলাটা ছড়াইয়া একটু ইয়ে করে পান গলার মতন একটু কোনা বার করে সেটা করছে।
তারা সব সময় যে যারা ব্লাউজটা সেলাইতেছি তারা দুই জাল, তে তারা বড় জালটা ওখানে কমই আইয়ে তেনে ওখানে ছোটো জালটা যে মেঘলাটা দিয়া গেছে হে সব সময় আমার থেকে শিলা বা আর একটা জিনিস হে কোনো সময় ডিজাইন কইয়া যাইত না বা কোনো কিছু কইয়া যাইত না, মাপটা শুধু দিয়ে যাবে, তুমি আমার এমন করে মানে তোমার পছন্দ মতো একটা বানাই দিয়া লাইও, মানে আমার যাতে চয়েস হয়, আর তুমি তো আমার জানো চয়েস। তে জিডে বানাই দিমু তার আর কোনো আরেক আরেকজনও আছে আমার একটা ননদ, হেরারও কোনো সমস্যা না কোনো ডিজাইন দিত না, তারা এক কইয়া দিল বদি এটা এমন এমন, তে আমার পছন্দ মতো যেটাই বানাই দেই তারা খুশি। তো ব্লাউজটা সেলাইতে সেলাইতে একদিকে কারেন্ট গেল গা, কারেন্ট গেছে গা পরে তা চার্জ দিয়েছেন লাইটটি লাইটটি জ্বালাইলাম। তো ওখানে আমারই একজন মাসি আয়া পড়লো ফেসিয়াল করবো, তেনে দোকানে কাপড়ের দোকানে গেছে, কাপড়ের দোকানে যেতে কইয়া গেছে মানে ক্রিম আছে না, আমাকে আছে, ক আমি আইতাছি। তে কই আসে তেনে কাপড় টাপড় ইয়ে করে তো লইয়া আয়া পড়লো। তে আয়া কইতেছে আমি একটু ফেসিয়াল করুম, মানে ইয়ে করে দে, তে তো ব্লাউজটা রাইখা তে ওখানে আমি তেনের ফেসিয়ালটা করে ফেসিয়াল করতে করতে আরও দুইজন আইসে, তারা ঈদের কয়েকটা কাপড় দিয়ে গেছিলো। কো তোমার তো বিয়া টিয়া লেগে গেলে তারপর একটা ছাপ লাগবো, তুমি আমরা এটি ফাঁকে সেলাই দিল। তো একটা বাচ্চার লেহেঙ্গা দেয়া গেছে আর একটা চুড়িদার আর দুইটা নাইটিকে দেয়া গেছিলো। চুড়িদারের পিস থ্রি পিস একটা দিছে আর লেহেঙ্গাটা দিছে। তে নাইটিরই খাপাইয়া মানে রাইখা দিছে কবই, আর না ইয়েটা লেহেঙ্গার হুকটা লাগানো হয়েছে না, আমি বউ এটা একটু দিয়া লই দিয়া সেটা প্যাকটা লাগাইয়া তোমার হুকটি লাগাই দিলাম, হুকটি লাগাই সেটা তাই ফিটিংসটা একটু দেখবো, দেখলে দিয়া দেব। মানে বাড়ি ঘরে যা কাম যেমন তুমি একটু দৌড়াদৌড়ি করে করলো, দোকানের কামটা একটু সবার মর্জি মতো আমি দিতাম, একটু চেষ্টা করি, চেষ্টা করি বলতে জান প্রাণ দিয়ে চেষ্টা করি, কারণ সবাই একটা টাকা দিয়ে জিনিসটা যেন আমি কিনে আনে, তে জিনিসটা পারতে চাই না নষ্ট করণের, মানে কি কোনো জিনিসটা কেউই চায় না, মনে হয় না কেউই চা কেউ জিনিস নষ্ট করুক, তবে জান প্রাণ দিয়ে যেতটুকুই সম্ভব চেষ্টা করি। তে আমার কাম আনতে যে আমার দোকানটা একটু ছোট্ট হয়ে গেছে গা, স্টেটের ব্যবস্থাটা করতে পারছি না, কারণ স্টেটটা করলে জলেরও ব্যবস্থা লাগবো। তাই আমার ঘরটা একটু ফ্লোরটা ফাঁকা না, তো ফ্লোরটা হইলো মাটির, আমি ইয়ে পেপার পেপার বলতে ইয়ে যেন ফ্লোরের জন্য ইয়েটি এটি বিছায় রাখছি, আর জলের সুবিধা নাই দেখে আমি স্টেটটার ইয়েটা করতে পারছি না। তো স্পা বা ফেসিয়াল এটি টুকটাকটি করি, আর ম্যানিকিউর পেডিকিউর এটি টুকটাক আছে।
তো এটিতে এত বেশি জলের ইয়ে নাই, গাছটা এটা তো অনেকখানি টাইম। তো আশা আছে আগামী দিন মানে সব কিছুই চেষ্টা করে হাতের কাম যাতে শিখছি সব কিছুই তুলনের চেষ্টা আছে। তে এটা ফেসিয়াল করার সাথে সাথে তাই না আইসি প্রায় একটার পরে। তো ফেসিয়াল করার সাথে সাথে প্রায় আমি দুইটা আর কম কম পৌনে তিনটার দিকে মনে বাইত গেছি। গিয়ে আধা ঘন্টা এক ঘন্টার মতন একটু ছেলেরে খাওয়াইছি। হ্যাঁ ঘুমাইছিল, কারণ স্কুলে গেছে যেন স্কুলে সকাল সকাল গেলে আমার একদিকে বালা, হ্যাঁ বিকালবেলা আমার ডাক টুক দেওয়ান লাগে না, ঘুমাই জায়গা চুপচাপ। তো ওখানে হ্যাঁ ঘুমায় ঘুম পাতায় ঘুমাইতে তুললা লইয়া সাইরা সব কিছু গুছাইয়া থইয়া এই বিকালবেলা এক দেড় ঘন্টা লেজন গেছি। আর যে ঘরে কোনো ভিডিও করছি না বা বেশি কোনো কাম করছি না, ভাত খাই আসে একটু থাল টলে দইয়া তো টমেটোর একটু খাওয়ান দিছি, ছেলেরা ঘুমাতে তুলছি, হেরে একটু খাওয়াইছি, খাওয়াইয়া তা আবার বিকালবেলা দোকানে আয়া পড়লাম। আজকে বাড়ি ঘরের কাম তোমরা লগে কোনো কিছু শেয়ার করলাম না, কারণ যাও বিকালে সকালে একটু আউস রেডি করছি সব কিছু কাম টাম করা ইয়ে করে না, তো মোবাইলটা দিল ফাঁকি। তখন তো হাজব্যান্ড ঠিক করে আনছে দিয়ে কতটুকু করা যা না না যা, কারণ আমরা মধ্যবিত্ত মানুষরা চেষ্টা করলেও কিন্তু আমরা পারি না। আবার নিত্য নতুন আরেকটা কোনো কিছু লয়ে এলাম, মানে যেটা আছে এটা দিয়ে সামাল দিয়ে উঠানোর চেষ্টা করি। নে একটা মানুষ দুইটা তিনটা রাখুম এটা তো ব্যবস্থা নাই, কারণ কি কমো জিনিসটা একদিকটা দিলে আর একদিক দেওয়া না। তে লেগে যেটা আছে এটা দিয়ে চলতাম চাই। আশা করি আগামী দিন হয়তো আর একটা হইব না, চেষ্টা করুম কিননের। তো অনেক বিকালবেলা আয়া বসলাম, আয়া সেটা মানে আয়া সেটা দুইটা ব্লাউজ খাপাইছি, আর একটা ব্লাউজ সিলাইছি, আর একটা কুর্তি খাপাইছি। খাপাইয়া একটু বয়া একটু কথাও কইছি ফাঁকেদা। তো এটি আর স্কিপ নিছি না, কারণ দুইজন ব্লাউজ নিতে আসলো, তার লগে কতক্ষণ বইয়া আড্ডা দিছি, দিয়ে সেটা এরপরে আবার কাজে লাগছে। কালো একটা ব্লাউজ সিলাই এরপর আড্ডা দিয়ে এরপর আবার খাপানিত লাগছে। তে আজকে মানে কি কমু টুকটাক যেতটুকুই মানে কাম করছি ঠিক আছে, কিন্তু ব্লাউজ পিসের ব্লাউজ আজকে হয়েছে সব বেশিরভাগই খাপানিটা হয়েছে। নাহলে আমি এক ঘন্টা লাগে একটা ব্লাউজ উড়াইতে, বেশিক্ষণ টাইম লাগে না। যদি হুক টুক সহকারে আমার এক ঘন্টা যদি টাইম থাকে আমি একটা ব্লাউজ পিস উঠাইতাম পারি, আর কাটিং যদি করেন না থাকে। তে প্রায় দিনে সকালে আর বিকালে মিলাই আমি চারটার থেকে পাঁচটা ব্লাউজ উঠাইতাম পারি। সকালে সাড়ে দশটার থেকে সাড়ে দশটা বা দুইটার থেকে সাড়ে দশটা থেকে দুইটা পর্যন্ত, আর বিকালবেলা সাড়ে চারটার থেকে আটটা পর্যন্ত আমি মোট পাঁচটা সাড়ে চারটার থেকে পাঁচটা ব্লাউজ আমি উঠাইতাম পারি। পাঁচটা না হইলেও মোটামুটি চারটা কমপ্লিট করে সেটা আর একটা মোটামুটি হাফ করে থেকে যেতাম পারি। আর ফাঁকে যদি ফাঁকা মানে প্লাক আয়ে বা মানে কি কমু খাপানি আয়ে তাহলে চারটেই আমি করতে পারি।
আর ওখানে তো একটু চৈত্র মাস হইলো, বিয়ার সিজন সামনে আইতাছে, টুকটাক আর ঈদেরও কয়েকটা কাজ টাজ আছে। তে বাসন্তী পুজো সামনে, টুকটাক অনেকটা কাম হয়ে আছে, মানে ব্লাউজ পিস টিস আছে। তে ব্লাউজ পিসটা কাইটটা তারা মানে আরে ব্লাউজ টাউজটি কুর্তি টুর্তি খাপাই এখন একটা লেহেঙ্গা লইলাম। লেহেঙ্গাটা কাইটা টাইটা সব কিছু রেডি করে দিছি। ভিতরের কাপড়টা বা মুড়ি ভাঙ্গা দিয়ে সিলি দিয়ে রেডি করে লইতাছি। এরপর একটা লাল লেস লাগামো, কারণ এই লেসটা আসলো কারণ এটা লম্বা আসলো, তাই না না পেয়ে লম্বাটা ঠিক করে সেটা। তো ওখানে ভিতরে কতখানি কাপড় বাড়িছে কইছে এই যে এই কোন নেটটা বা ইয়েটা বাইরেছে এটা দিয়ে সেটা ব্লাউজটার ভিতরে কোনো কিছু ডিজাইন করে দিতাম আমার মর্জি মতে। তাই আমি কইছি দেখি যে কি করা যায়। আর ওখানে লেহেঙ্গার লেসটা লাগাই মানে রেডি করে লইয়া লাইতাছি। তো লেহেঙ্গাটা সেলাই কমপ্লিট করে নিলাম, কইরা মানে লেহেঙ্গার ব্লাউজটা লইছি। লেহেঙ্গার ব্লাউজটা লই এসে রাতকা হঠাৎ করে মনে পড়লো ব্লাউজটার বত্রিশ নাম্বার প্যাডটা নাই দোকানে, আছে অনেকটি ব্লাউজ ওই কিন্তু বত্রিশ নাম্বারটা নাই। তো এই লেগে আবার ব্লাউজটা গুছাইয়া রাখা দিলাম। ব্লাউজটা গুছাইয়া রাখতাছি। তো দোকানের পাশে এক দিদা আইছে, তো তেনে একটা ব্লাউজ আর একটা উষা সেলাই দেওয়ানোর লেগাতে তেনে লগে কথা কইতে কইতে আজকের ভিডিওটা এনেই শেষ করতেছি। যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করো, আর কমেন্টে জানাইও কেমন হয়েছে না হয়েছে। Tata, bye bye.